নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। অবশ্যই সেটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, আজকের আবারও চলে এসেছি আপনাদের সাথে বিশেষ একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের সাথে আজকে দেখাতে চলেছি যে নতুন একটা আজকের শুভেন্দুবাবুর যে ফার্মে চলে এসেছি। শুভেন্দু যে ভাই যারা ফোন করে পাখি নেন যার ফার্ম থেকে, সেই ফার্মে ফার্মে চলে এসেছি। আমি আজকের দেখছি এনার ভাঁড়ের কি অবস্থা। তো এখানে দেখা যাচ্ছে যে পাখির বাচ্চা মোটামুটি ভালোই রয়েছে এনার ভাঁড়ে। এখানে আপনারা যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত ভাবছেন পাখি পালন করব কি করব না, করলে লস হবে কি না লাভ হবে, তো সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে প্রোডাকশান কেমন রয়েছে। আর ফার্ম চলাকালীন ফার্মের মধ্যে কোনো ডিম খারাপ থাকতে পারে, ভাঁড়ের মধ্যে কোনো বাচ্চা মরে থাকতেও পারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওর মধ্যে যেটি দেখছেন সত্যিকারের ভিডিও দেখানো হচ্ছে, এখানে কোনো এডিটিংয়ের ভিডিও নয়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এনার প্রোডাকশানটা কেমন চলছে। আর এই সময় দাঁড়িয়ে পাখির রেটও মার্কেটে খুবই ভালো রয়েছে। বেশ কিছুদিন ধরে পাখির রেট কিন্তু মার্কেটে দাঁড়িয়ে রয়েছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা ভাবছেন পাখি সংগ্রহ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু ভালো অফারে পাখি পেয়ে যাবেন। ভালো সুন্দর সুন্দর কালারের পাখি রয়েছে। উনি কিন্তু অর্ডার ভালো নিয়ে অনেক জায়গা থেকে অর্ডার পেয়েছেন আর অনেক পাখি ডেলিভারিও দিয়ে দিয়েছেন অলরেডি। ডেলিভারি বলতে যেনারা সংগ্রহ করতে চান ওনারা কিন্তু ওনার কাছাকাছি গিয়ে নিয়ে এসেছেন। বিভিন্ন জায়গা থেকে ফোন করে ওনার কাছ থেকে পাখি সংগ্রহ করছেন। যে সমস্ত বন্ধুরা এখনও ভাবছেন পাখি সংগ্রহ করবেন, সে সমস্ত বন্ধুদের জন্য এই নম্বরটি স্ক্রিনে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করে পাখি সংগ্রহ করুন। অর্ডার দিন প্রথম থেকে, তারপরে কিন্তু সংগ্রহ করুন। অর্ডার কিন্তু কিছুটা হালকা অ্যাডভান্স দিয়ে কিন্তু বুক করতে হয় বন্ধুরা, এটা কিন্তু আগে থেকে ভিডিওতে বলে দিলাম। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত বদ্রি পাখি সংগ্রহ করতে পারেননি, অবশ্যই এই বন্ধুটিকে অর্ডার দিয়ে রাখবেন আগে থেকে। দেখছেন এনার ফার্মে কেমন প্রোডাকশান, আর অনেক বাচ্চা বেরিয়ে গেছে, বিক্রি হয়েও গেছে, আরও বাচ্চা রেডি হচ্ছে দেওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা ধামাকা অফার শুনে সংগ্রহ করতে চান, ধামাকা অফারে পাখি সংগ্রহ করতে চান, কালারফুল পাখি, সে সমস্ত বন্ধুরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে কিন্তু অবশ্যই অর্ডার দিন। অর্ডার দিয়ে কিন্তু পাখি ডেলিভারি নিন আর পাখি আপনারা সংগ্রহ করুন। আর যে সমস্ত বন্ধুরা পাখি পালন করবেন বলে ভাবছেন, আপনারা ভিডিওতে দেখুন কেমন প্রোডাকশান রয়েছে আর কেমনভাবে পাখিগুলো রয়েছে। আপনাকে সবার প্রথম কিন্তু এই ঘরটি দেখতে হবে আপনারা আলো বাতাসযুক্ত পরিবেশে করেছেন কিনা। এটি কিন্তু গ্রামের ঘরে আলো বাতাসযুক্ত পরিবেশে একটা সুন্দর পরিবেশের মধ্যে ঘরটি রয়েছে। আর ঘরটি কিন্তু খড়ের চালের ছাউনি, আর এর মধ্যে কিন্তু ভালো তাপমাত্রার কিন্তু কন্ট্রোলের পরিষেবা রয়েছে।
তাপমাত্রা যেটা হচ্ছে খড়ের চালের মধ্যে কিন্তু কন্ট্রোল কিন্তু খুবই ভালো হয়। যে সমস্ত বন্ধুরা কিন্তু পাখি পালন করবেন বলে ঘর তৈরি করছেন, অবশ্যই খড়ের চাল করবেন, কারণ যেটা হচ্ছে গরমকালেও পাখিকে প্রোটেকশান করবে আর শীতকালেও প্রোটেকশান করবে। আপনারা কিন্তু প্রতিটা ভাঁড়ে আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে বাচ্চা রয়েছে, সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা। যে সমস্ত বন্ধুরা এখনও সংগ্রহ করবেন বলে ভাবছেন বা নাম্বার পাচ্ছেন না, সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি অতি অবশ্যই বন্ধুরা যোগাযোগ করে কিন্তু পাখি সংগ্রহ করুন। আর বন্ধুরা এই সময় যদি আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু সুবিধা হবে, যেটা হচ্ছে গরমের দিকে দামটা এই মুহূর্তে একটু কম আছে, আবার পরের দিকে দাম বেড়ে যেতে পারে। আর এই দামের মধ্যে আপনারা যদি সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে বন্ধুরা। যে সমস্ত নতুন বন্ধুরা পাখি পালন করতে চাইছেন অথবা পুরানো বন্ধু রয়েছেন পাখি সংগ্রহ করতে চান, ফ্রেশ বাচ্চা ভালো ফার্ম থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে এই নম্বরে ফোন করুন। অবশ্যই আপনি এখান থেকে পাখি অর্ডার দিয়ে নিতে পারবেন। আর আপনারা পাখির ফার্মের এসে পাখি দেখে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা রোডে ওনাকে যোগাযোগ করে কোথায় ডেলিভারি নেবেন সেই জায়গায় আপনারা কিন্তু ডেলিভারি নিয়ে নিতে পারেন, কারণ উনি কিন্তু বাড়ির আশেপাশে দিয়ে থাকেন ডেলিভারি, আর বেশি দূরে ডেলিভারি দেন না। ও আপনারা যদি দূর থেকে গিয়ে ওনার কাছ থেকে সংগ্রহ করেন কোনো ব্যাপার না, আপনাদের দায়িত্বে নিয়ে আপনারা নিয়ে আসবেন পাখি। আর যে সমস্ত বন্ধুরা প্রোডাকশান দেখতে চান সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি দেখুন। প্রতিটা ভাঁড়ে কিন্তু আপনাদের প্রোডাকশান দেখিয়ে দিচ্ছি কিভাবে বাচ্চা রয়েছে আর কিভাবে ফ্রেশ বাচ্চা, ভালো বাচ্চা রয়েছে। সে বন্ধুরা এখানে কিন্তু এই ফার্মে কালারফুল বদ্রি পাখি কিন্তু ভালোই হয়ে থাকে। আর এই ফার্ম থেকে কিন্তু আপনারা পাখি নিয়ে গেলে আপনারা কিন্তু ভালো প্রোডাকশান করাতে পারবেন। আর এই ফার্মটি কিন্তু বড় রয়েছে, এক একটা কোঠায় ঢুকে ঢুকে কিন্তু ভিডিও বানানো সম্ভব নয়, তাই একটা থেকে দুটো কোঠা আমি ভিজিট করে কিন্তু ভালো করে দেখাচ্ছি আপনাদের জন্য কতগুলো প্রোডাকশান হচ্ছে আর বা হাঁড়ির মধ্যে কতগুলো করে বাচ্চা রয়েছে। বন্ধুরা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো পরিমাণে বাচ্চা রয়েছে এর মধ্যে। আর এই বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো, সুস্থ সবল দেখা যাচ্ছে, কোনো অসুবিধে নেই। আর প্রথমের ফার্মটিতে একটু অসুবিধে ছিল হালকা, কিন্তু বাচ্চা ছিল মোটামুটি ভাঁড়ের মধ্যে। আর এই ফার্মটি যেটা হচ্ছে কোঠায় ঢুকেছি, এই কোঠাটায় কিন্তু বাচ্চা কিন্তু ভালো প্রোডাকশান হচ্ছে, দেখে মনে হচ্ছে এই প্রোডাক্ট এটা কিন্তু খুবই রানিং রয়েছে। আর এটা কিন্তু পুরানো কোঠা মনে হচ্ছে, আর এখানে কিন্তু এই জন্য রানিং রয়েছে। আর যে সমস্ত বন্ধুরা কিন্তু নতুন পাখি রাখবেন, সে ব্রিডিং করবে, আর সেই সমস্ত পাখি কিন্তু প্রথমের দিকে কিন্তু বাচ্চার রক্ষা করতে পারে না, একটু এক এক ছাউনি হয়তো প্রথমের দিকে প্রবলেম হতে পারে, তারপরের ছাউনি থেকে কিন্তু পরপর শুধরানো চালু হবে, পরপর ভালো হবে, পাখির বাচ্চা ভালো সুস্থ সবল থাকবে আর বাচ্চা মরবে না। আর যে সমস্ত বন্ধুরা জানেন না, নতুন পালন করছেন, সে সমস্ত বন্ধুরা ভাবছেন প্রোডাকশান ভালো হচ্ছে না, বাচ্চা মরে যাচ্ছে বা কোনো অসুবিধা হচ্ছে।
তা নয় কিন্তু বন্ধুরা। বন্ধুরা প্রথম প্রথম যখন পাখি পালন করবেন, পাখিরা প্রথম প্রথম ডিম বাচ্চা করবে, তখন কিন্তু পাখিরা যে নতুন নতুন মা বাবা হয়েছে সেই অভিজ্ঞতাটা ওদের নেই। ওরা পরবর্তীকালে যখন দ্বিতীয় ছাউনি হবে তারপর থেকে কিন্তু আপনারা দেখবেন অনেকটা জিনিস কিন্তু শুধরে গেছে আর সমস্ত জিনিস প্রায় ঠিকঠাক হয়ে গেছে। বন্ধুরা এই পাখি পালন করতে হলে এই ভাঁড়গুলো কিন্তু অতি অবশ্যই ক্লিয়ার করে রাখতে হয়। আর এটা কিন্তু ক্লিয়ার করার আগে দেখানো হচ্ছে বন্ধুরা, তারপরে কিন্তু আমরা কিন্তু এই ভাঁড় ভাঁড়গুলোকে ক্লিয়ার করে ফেলবো। আর ক্লিয়ার করার পরে তখন আবার পরবর্তী ভিডিও পরবর্তীকালে শুটিং করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আর ভালোই প্রোডাকশান রয়েছে, ভালো কালারফুল বদ্রি পাখিও রয়েছে। বন্ধুরা যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সংগ্রহ করতে পারেননি অবশ্যই যোগাযোগ করে অর্ডার দিন। আপনারা কিন্তু আগে থেকে অর্ডার দিলে তবে কিন্তু পাখি বুক হবে, কারণ আমার আপনার থেকে আগে অন্য অন্যান্য লোকেরা ফোন করে কিন্তু বুক করে রেখেছেন, ওনাদের কিন্তু প্রথমে দিতে হবে, তারপরে কিন্তু আপনি পাবেন। আপনি যদি এখন অর্ডার করেন তাহলে কিন্তু আপনাকে একটা টাইম দিয়ে দেওয়া হবে, ওই টাইমের মধ্যে আপনি কিন্তু পাখি পেয়ে যাবেন। আপনি কিন্তু ওই টাইমের মধ্যে পাখি পেয়ে যাবেন, কোনো অসুবিধে থাকবে না। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা এই ধামাকা অফারে কিন্তু পাখি নিতে চান, আর এই গরমের সময় বা এই সবে বর্ষাকাল শুরু হয়েছে, এই সময় বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই সময় কিন্তু পাখি নিয়ে গেলে কিন্তু খুবই ভালো হয়। যেটা হচ্ছে খুবই শীতকালও নয়, খুবই গরম নয়, এই সময় কিন্তু আবহাওয়া বা ওয়েদার যেটাই বলেন ওইটাই কিন্তু খুবই ভালো রয়েছে। কারণ এই সময় কোনো কিছু প্রবলেম হবে না। বাচ্চা যদি বলতে যে সমস্ত বাচ্চা উড়তে পারে ভালো ভালো সুস্থ সবল বাচ্চা আপনারা নিয়ে যাবেন। এই পরি এই যে এখন শীত গরমের কোনো ব্যাপার নয়, সে এখন বর্ষাকালের সিজন চলে এসেছে, আর এই সময় পাখি কিন্তু খুবই ভালো হবে, কোনো অসুবিধা হবে না আর মরবেও না। আর আপনারা কিন্তু পাখি যাতে না মরে তার জন্য অ্যান্টিবায়োটিক পাউডার, টেট্রাসাইক্লিন পাউডারটা অতি অবশ্যই জলের সাথে ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাচ্চা এত কাটবে না। আর যেটা হচ্ছে বড় পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো কিন্তু মারা যাবে না, খুবই ভালো থাকবে। আর আপনারা কিন্তু একটা মেনটেন যেটা শিখতে হবে, আপনাদের বিভিন্ন রকম ভিডিও দেখতে হবে, আমার চ্যানেলে দেখতে পারেন, বিভিন্ন রকম ভিডিও দেওয়া রয়েছে বিভিন্ন রকম টপিকের ওপর। আপনারা সে সমস্ত ভিডিও কিন্তু অতি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত পাখি সংগ্রহ করতে পারেননি অতি অবশ্যই যোগাযোগ করে অর্ডার দিন এই নম্বরে। অর্ডারে কিন্তু অ্যাডভান্স দিয়ে বুকিং করে নিন। আপনার আগে হয়তো কেউ অর্ডার দিয়ে বসে আছেন, অ্যাডভান্স দিয়ে বসে আছেন, সে সমস্ত বন্ধুদের আগে দেওয়া হবে, তারপরে কিন্তু আপনি পাবেন। আপনাকে কিন্তু অর্ডার দেওয়ার পর একটা ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যে কিন্তু আপনি পাখি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। পাখিটা কিন্তু এখানে উৎপন্ন হলে ভাঁড় থেকে বেরোলে।